বিয়া করলেও জ্বালা, না করলেও জ্বালা, যারা না করছে তারাই বালা। গর্তে ফালদা নামায় হয়েছি না রাস্তার মধ্যে। মাগি ঘরে মাগি কো হেরা লাভলি মাগো, রাস্তাঘাটে ধুলা বালু না, এটা মুহ আমাকে গো রাস্তাঘাটে, তাহলে তো চলে। আচ্ছা, এরকম ফেরা লাভলি আনাম, তোরে যে মানুষে দেখে স্যাপ মিলে তোর মুহ।
আজকে বেচা কিনা হইতেছে না, কাস্টমারও নাই, রাত হয়ে যেতেছে। যা দোকান বন্ধ করে এলাম, উদয় দোকান বসে একটা বেচা কিনা নাই, কোনো কাস্টমার লাগে না।
সামনে দোকান আছে, দেই ফেরা লাভলি ভাই নাকি। কেডা? আলমাস ভাই?
হ্যাঁ ভাই, কি নিবেন?
আলমাস ভাই, কম দামে ফেরা লাভলি আছে? থাকলে একটা দেন আমারে। আমার বউ ফেরা লাভলি নিবার কইছে, কম দামটা দেন যেন। দেখেন একটা।
হ্যাঁ ভাই, আমার কাছে তো আছে, এই যে ধরেন একটা।
কয় টাকা দাম এটা?
এটা তো ভাই 95 টাকা দাম।
কি ভাই, অত দাম কে?
আরে ভাই, এটা কোম্পানির দাম, এটা আমি কি আরাম?
ভাই, আমার বেডি তো কইছে 20 টাকা দা বলে ফেরা লাভলি পাওয়া যায়।
তোমার বউয়ের ফেয়ার লাভলি ব্যবহার করা লাগতো না, রাস্তাতে কিছু ধুলাবালু নেয়া মুহের মাঝে তো মাখাই দিবা কইন, তো এমন একটা সুন্দর হইব।
আরে মিয়া, এনে কিরম দোকানদার মিয়া, আমার বউ এটা ধুলা মাখায়, মুহ মল কালি মাখায়, এটা আমনে কর লাগবো মিয়া? আসলে তো এনে দোকানদার সুবিধা না, দোকানে যা ফলাইন মিয়া, এটা দোকানদারি করুন মিয়া, মানুষের লগে খারাপ ব্যবহার করুন। আর সরা লই, মাগি আমার কে ফেরা লাভলি মাখা, আচ্ছা ওরে বার করতাছি, যায় লই, ভাই যা লই, একটা মাইর আর ভিডিও মারি থতো না, সব মারি ভিডিও ফালাইয়াম। খুব কড়া হয়ে গেছে। আহ, কি আমার রসে চেহারা। এরম ফেরা লাভলি নেম। কে সাত গ্রামের মানুষের মোসে ফালা। ভাই, ফার্স্ট ইয়ার আলকাত্তা দিবার হয় ভাই, ফেরা লাভলি নিবার মতন আমার টাইম কে নাই, আলকাত্তা আছে?
আরে ভাই, ফার্স্টে কোনো আলকাত্তা নাই, আলকাত্তা 10টা দামে দিয়ে আছে, 10টা দামে নিলে নেওয়ার পারু।
আচ্ছা দেন, 10 টাকা দামের আলকাত্তাই দেন। কিবা ফেরা লাভলি মাখা, এই লাইন না দেখায়াম, এই লাইন হ্যাঁ ফেরা লাভলি, 10 টাকা দেয় দেন। ভাই দেন।
ও ভাই, ধরুন এই যে। ও না, এটা দেন।
ভাই, এটা আমার নাম খাতার উল্টা পাশে লেখা থয়ে দিন, বাহি, 6 মাসের বাহি, এর আগে টিয়া দিতাম না। অনেক জ্বালাইতাছে বাড়ির বউয়ে। কষ্ট কইরা নিছি, বাহি জীবনে আর টিয়া দিতাম না, নেই বেড়া দোকানদার টিয়াটা।
ও ভাই, ও ভাই, আমার টিয়া দিতে যান। আমার আবার কি ভুদাই বানাইতে তো গেল না কি বুঝতাছে না কিছু। এই কাজটা করলো কি আমার 10টা, আজকে সারা দিন কোনো বেচা কিনা হইলো না, আবার হ্যাঁ বাইরে গেলো গা। তা ব্যবসাই করতাম না আমি, দোকানই বন্ধ করে দাম গা। এটা তো ভাই 5 টাকা।
দেন একটা।
আয় ধরো। কেডা তুই? তুই রানার বাইক না না?
হ্যাঁ ভাই।
আয় বেটা, তুই সদাই দে, সদাই দে।
তেনে হে।
তোর মামু এদের একটা ফেরন লাগিয়ে দিবার দাম উনে গেছে গা, পর আলকাত্তা নিছে, আলকাত্তা নিয়ে হুদা দৌড় মারছে। তোর কাছে আমি সদাই বেচতাম না, এটা নিয়ে তুই বাঘ বাসে দেছস, তোর কাছে সদাই বেচতাম না। যা যা, আমার দোকানের সামনে থেকে যা।
ভাই, লগত নিয়া।
আরে নগদ তোর কি কোনো ভাই বেচতাম না, তুই আমার দোকানের সামনে থেকে যা।
আজকে যাইতাছি গা, আইনের দোকান আর আইতাম না। আজকে মামার একদিন কি আজকে আমার একদিন।